বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, গুরুদয়াল সরকারি কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয় কি কি। তো আজ আমরা সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকদের করণীয় কি এই বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকদের করণীয় বা নাগরিকদের কি দায়িত্ব কর্তব্য, এগুলো আমরা এখন আলোচনা করব। এক, সিদ্ধান্ত গ্রহণে নারী ও পুরুষের সমান অংশগ্রহণ। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সৃষ্টির যত সুন্দর আর চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। প্রিয় শিক্ষার্থী, নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় মানব সভ্যতা আজকের পর্যায়ে উপনীত হয়েছে বা আজকের পর্যায়ে এসেছে। সব ক্ষেত্রে শিল্প, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রেই নারী পুরুষের অংশগ্রহণ প্রয়োজন। নারী পুরুষের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে একটি রাষ্ট্রের সকল দিক উন্নত হতে পারে বা উন্নয়নের দিকে ধাবিত হতে পারে। তাই সুশাসন প্রতিষ্ঠায় রাষ্ট্রীয় বিভিন্ন কাজে নারী এবং পুরুষের সমান অংশগ্রহণ প্রয়োজন। জবাবদিহিতা জবাবদিহিতা ও স্বচ্ছতা সুশাসন প্রতিষ্ঠায় অপরিহার্য একটি বিষয়। সরকারি বেসরকারি পর্যায়ে বিভিন্ন যে প্রতিষ্ঠান রাষ্ট্রের অভ্যন্তরে রয়েছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকতে হবে। আবার জনগণ যা খুশি তাই করতে পারবে না, জনগণের মধ্যে একটা জবাবদিহিতা ও দায়বোধ থাকতে হবে। জনগণের মধ্যে যদি একটি জবাবদিহিতা ও দায়বোধ বিদ্যমান থাকে, তাহলে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়।
সরকারি গঠনমূলক সমালোচনা। একটি রাষ্ট্রে সরকারের শতভাগ কাজ যে সঠিক হয় সেটা না, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুলভ্রান্তি হতে পারে। একটি রাষ্ট্রে সরকারের বাইরে বিভিন্ন রাজনৈতিক দল থাকে, সাধারণ নাগরিক থাকে, তারা যদি সরকারের গঠনমূলক সমালোচনা করে সরকারের দুষ্টুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করে বা রাষ্ট্রের অভ্যন্তরে বিভিন্ন সমস্যা চিহ্নিত করে সরকারের সামনে তুলে ধরে, তাহলে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয় বা সহজ হয়। অর্থাৎ রাষ্ট্রের সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করা, সরকারের দুষ্টুটি ধরিয়ে দেওয়া বা সমস্যা চিহ্নিত করাও সমাধানের পথ বাতলে দেওয়া নাগরিকদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করা, নাগরিক হিসেবে, সমাজের বাসিন্দা হিসাবে, রাষ্ট্রের বাসিন্দা হিসেবে সবারই কর্তব্য আছে। শুধু সরকারের প্রচেষ্টায় একটি রাষ্ট্র সুন্দর চলতে পারে না, নাগরিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। রাষ্ট্রের নাগরিকরা যদি নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে যার যে দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে সেখানে সুশাসন প্রতিষ্ঠা সহজ হয় বা সহজে সেখানে সুশাসন প্রতিষ্ঠা করা যায়। মূল্যবোধের চর্চা, হ্যাঁ, মূল্যবোধের চর্চা অব্যাহত থাকতে হবে একটি সমাজে বা একটি রাষ্ট্রে। মূল্যবোধের চর্চা যদি একটি সমাজে প্রচলিত থাকে, তাহলে ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে মূল্যবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূল্যবোধের অবক্ষয়, এই বিষয়টা আমরা প্রায়শই বলে থাকি। তাহলে মূল্যবোধ বলতে আমরা কি বুঝি? মূল্যবোধ একটা পজিটিভ দিক, ইতিবাচক একটা দিক, সমাজে বা রাষ্ট্রের জন্য প্রয়োজন নৈতিকতা, যেটা সত্যের দিকে, সুন্দরের দিকে, শুভ চিন্তা, সুন্দরের জন্য যে চিন্তা ভাবনা, মানুষের প্রতি মানুষের দায়বোধ, মমত্ববোধ, সহযোগিতা, সহমর্মিতা, এই যে বোধগুলা, এই মূল্যবোধগুলা চর্চা করতে হবে। এই মূল্যবোধগুলি যদি সমাজে বর্তমান থাকে, তাহলে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব এবং এর মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠার পথ মসৃণ হয়।
নীতিনৈতিকতা ও আদর্শের অনুশীলন। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকদের মধ্যে নীতি নৈতিকতা ও আদর্শের অনুশীলন বা চর্চা থাকতে হবে। নাগরিকরা বৈষয়িক অধিত্ব লাভের জন্য দুর্নীতি করবে না, তারা দুর্নীতির পথ পরিহার করবে। তাহারা রাষ্ট্রের প্রতি যে আনুগত্য বা দায়িত্ব কর্তব্য সেটা পালন করার চেষ্টা করবে। কাজেই নৈতিকতা অনুসরণ ছাড়া সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। নৈতিকতা অনুসরণ করার মধ্যেই, নৈতিকতা চর্চার মাধ্যমেই একটি রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। নাগরিক সচেতনতা। সুশাসন প্রতিষ্ঠার জন্য একটি রাষ্ট্রে নাগরিক সচেতনতা অপরিহার্য। রাষ্ট্রের নাগরিকদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হতে হবে। রাষ্ট্রের জন্য নাগরিকের কি কি করা প্রয়োজন বা কোন জিনিসটা করা প্রয়োজন না বা সঠিক না, এ ব্যাপারে নাগরিক যদি সচেতন থাকে তাহলে সেই রাষ্ট্রের উন্নতি অবধারিত, সেই রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা অবশ্যই সম্ভব। আইনের প্রতি আনুগত্য। আইনের প্রতি অনুগত থাকা প্রত্যেকটি নাগরিকের কর্তব্য। আইনের প্রতি অনুগত না থাকলে রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দেয়, আর রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দিলে সেখানে সুশাসন বা উন্নতি সম্ভব না। রাষ্ট্রের প্রতি নাগরিকগণ অনুগত থাকলে সেই রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা বিরাজ করে এবং এক স্থিত অবস্থা বিরাজ করে। এই অবস্থায় সুশাসন প্রতিষ্ঠা করা সহজ। অন্যের অধিকারের প্রতি সচেতনতা। সুপ্রিয় শিক্ষার্থী, সমাজের মানুষ হিসেবে বা রাষ্ট্রের বাসিন্দা বা নাগরিক হিসেবে প্রত্যেকটি মানুষের উচিত নিজের সুযোগ সুবিধা বা অধিকার ভোগ করার পাশাপাশি অন্যের সুযোগ সুবিধার দিকে নজর দেওয়া বা অন্যের সুযোগ সুবিধার প্রতি সম্মান প্রদর্শন করা। একটি রাষ্ট্রে যখন নাগরিকগণ অন্যের সুযোগ সুবিধা বা অধিকারের প্রতি গুরুত্ব প্রদান করে বা সচেতন থাকে, তখন সেই সমাজে সহজে বিশৃঙ্খলা দেখা দিতে পারে না, সমাজে অরাজকতা দেখা দিতে পারে না। এই সমাজেই সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা।
মানুষ একটি বিষয়ে সবাই একমত নাও হতে পারে অথবা ভিন্ন ভিন্ন মত থাকতে পারে। ভিন্ন মতের কারণে মানুষের মধ্যে ভেদাভেদ থাকা উচিত নয়। একটা বিষয়ে মতানৈক্য হতে পারে, কিন্তু মনান্তর হওয়া বাঞ্ছনীয় না। তাহলে সমাজের নাগরিকরা যদি ভিন্ন মতের প্রতি, ভিন্ন আদর্শের প্রতি শ্রদ্ধা পোষণ করে সরি বা শ্রদ্ধার ভাব বজায় রাখে, তাহলে সেই সমাজে একটা ভারসাম্যমূলক অবস্থা বা শান্তিপূর্ণ একটা অবস্থা বিরাজ করে। এই অবস্থায় সেই সমাজে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। সুপ্রিয় শিক্ষার্থী, বর্তমান পৃথিবীর অনেক দেশে শাসন ব্যবস্থা হিসেবে গণতন্ত্র প্রচলিত। আজ পর্যন্ত যত রকমের শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রচলিত হয়েছে, তার মধ্যে গণতন্ত্রকে উত্তম হিসেবে মনে করা হয় এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে অপরিহার্য মনে করা হয়। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অপরিহার্য। উন্নয়নমূলক কর্মকাণ্ড অংশগ্রহণ। রাষ্ট্রের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে নাগরিকদের অংশগ্রহণ করা অপরিহার্য বা প্রয়োজন। যেমন বাল্যবিবাহ, মাদকের অপব্যবহার, যৌতুক প্রথা ইত্যাদি বিষয়ে নাগরিকদের সচেতন হতে হবে এবং এগুলো রোধ করতে অর্থাৎ উন্নয়নমূলক কর্মকাণ্ডে নাগরিকগণ কার্যকরী একটা ভূমিকা পালন করতে পারে। যদি নাগরিকগণ এইসব ব্যাপারে কার্যকরী ভূমিকা পালন করতে পারে বা পালন করে, তাহলে সেখানে সুশাসন প্রতিষ্ঠা করা সহজেই সম্ভব। আত্মকর্মসংস্থান বৃদ্ধি। কথায় আছে, a hungry man is an angry man. আমাদের দেশে তথা পৃথিবীর অনেক অধিকাংশ দেশেই বেকার সমস্যা বর্তমান। দেশের নাগরিকরা যদি আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূর করতে পারে, তাহলে সেই সমাজে বিশৃঙ্খলা সহজে হতে পারে না। নাগরিকরা আত্মনির্ভরশীল হয়ে ওঠে, তাদের মর্যাদা বৃদ্ধি পায়। কাজেই নাগরিকরা আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য সুশাসন প্রতিষ্ঠায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নাগরিকগণ দলীয় স্বার্থ বা ব্যক্তি স্বার্থ ইত্যাদি স্বার্থ বাদ দিয়ে যদি রাষ্ট্রীয় স্বার্থ বা জাতীয় স্বার্থের ব্যাপারে ঐক্যমত হয়, তাহলে সেই দেশের যে একটি শক্তি, সেই দেশের জাতীয় শক্তি অনেক বড় হয়ে দেখা দেয়। তাদের পক্ষে উন্নতি করা, বড় কিছু করা এবং যে কোনো বিষয়ে অগ্রগতি সাধন করা সম্ভব। সুশাসন প্রতিষ্ঠায় একটি রাষ্ট্রে মানুষের মধ্যে যদি জাতীয় ঐক্য সুদৃঢ় থাকে, তাহলে খুবই সুন্দর হয় সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে। লিঙ্গ বৈষম্য রোধ করা। লৈঙ্গিক বৈষম্যের কারণে মানুষে মানুষে ভেদাভেদ করা যাবে না। লৈঙ্গিক বৈষম্যের কারণে মানুষকে কখনোই বিভিন্ন ভাগে ভাগ করা যাবে না, তাদের মধ্যে এতে করে হীনমন্যতা সৃষ্টি হয়। কাজেই সুশাসন প্রতিষ্ঠায় লৈঙ্গিক যে বৈষম্য সেটা করা যাবে না। নাগরিকদেরকে এই ব্যাপারে সচেতন এবং দায়িত্বশীল হতে হবে। নিয়মিত কর প্রদান। সুপ্রিয় শিক্ষার্থী, আর পরিচালনা করার জন্য যেমন অর্থের প্রয়োজন হয়, তদ্রূপ একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্থের প্রয়োজন হয়। তো দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রত্যেক নাগরিকের কর্তব্য সময় মতো কর প্রদান করা। সময় মতো নাগরিক যদি কর প্রদান না করে, তাহলে রাষ্ট্রীয় কার্যাবলী পরিচালনা করার ক্ষেত্রে রাষ্ট্র আর্থিক সংকটের মুখে পড়তে পারে। তাই রাষ্ট্র যাতে তথা সরকার যাতে আর্থিক সংকটে নিপতিত না হয়, সেই জন্যে দায়িত্বশীল নাগরিক হিসেবে নাগরিকদের উচিত সময় মতো কর প্রদান করা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। আমি নাগরিক দায়িত্ব কর্তব্যগুলো আবারও তোমাদের সামনে তুলে ধরছি। এক, সিদ্ধান্ত গ্রহণে নারী ও পুরুষের সমান অংশগ্রহণ। দুই, জবাবদিহিতা। তিন, সরকারের গঠনমূলক সমালোচনা। চার, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন। পাঁচ, মূল্যবোধের চর্চা। ছয়, নীতিনৈতিকতা ও আদর্শের অনুশীলন। আমি আবার বলছি, ছয়, নীতিনৈতিকতা ও আদর্শের অনুশীলন। সাত, নাগরিক সচেতনতা। আট, আইনের প্রতি আনুগত্য। নয়, অন্যের অধিকারের প্রতি সচেতনতা। দশ, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা। এগারো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। বারো, উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ। তেরো, আত্মকর্মসংস্থান বৃদ্ধি। চোদ্দ, জাতীয় ঐক্য। পনেরো, লিঙ্গ বৈষম্য রোধ করা। ষোলো, নিয়মিত কর প্রদান করা। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আশা করি আজকের এই আলোচনা থেকে তোমরা সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের দায়িত্ব কর্তব্য সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করেছ। তো আমরা আজকের বিষয়ভিত্তিক আলোচনা এখানেই সমাপ্তি করছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন একটি সামাজিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। আর নয় মাদকের করাল গ্রাস, আমরা চাই ফুলের সুবাস। হ্যাঁ, ফুলের সুবাসের মতো সুন্দর একটি নির্মল জীবন আমরা চাই। মাদকের করাল গ্রাসে আজ বিধ্বস্ত আমাদের যুব সমাজ মাদকের নীল দংশনে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের অনেক ছেলে মেয়ে, একটি পরিবারের একটি ছেলে মেয়ে নষ্ট হয়ে যাওয়া মানে পরিবারটি নষ্ট হয়ে যাওয়া, সেটা রাষ্ট্রের ক্ষতি, সমাজের ক্ষতি। প্রিয় শিক্ষার্থী, মাদকের অপব্যবহার, এই মাদকের করাল গ্রাস, এই মাদকের এই ছোবল, এই ব্যাপারে আমরা সবাই সজাগ থাকব, সচেতন থাকব। আমরা নিজের জীবনটা সুন্দর করার জন্য, সমাজকে সুন্দর করার জন্য মাদক থেকে দূরে থাকব, নিরাপদে থাকব এবং এর কুফল সম্পর্কে আমরা আমাদের বন্ধুবান্ধব বা পরিচিতজনদেরকে বলার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। এটা একটা ক্ষতিকর বিষয়, ক্ষতিকর দিক, অসুন্দর একটা দিক এই মাদক। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জীবন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হোক এবং তোমরা দেশ ও জাতির ভবিষ্যৎ সুনাগরিক হিসেবে নিজের জীবনকে গড়ে তোলো, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই আলোচনা আমরা সমাপ্তি টানছি। ধন্যবাদ।